2016 সালে অ্যারিজোনার ওয়ান্ডা ডেঞ্চ নামে এক দাদি তার পরিবারকে থ্যাঙ্কসগিভিং ডিনারে আমন্ত্রণ জানিয়ে একটি টেক্সট মেসেজ পাঠিয়েছিলেন। তিনি বুঝতে পারেননি যে তার নাতির ফোন নম্বর বদলে গেছে। বার্তাটি জামাল হিন্টনের কাছে গিয়েছিল, ১৬ বছর বয়সী একজন হাই স্কুলের ছাত্র যার সাথে সে কখনো দেখা করেনি। জামাল যখন তাকে জিজ্ঞাসা করেছিল যে সে কে, ওয়ান্ডা উত্তর দিয়েছিল, এটা তোমার দাদি। জামাল একটি ছবি তুলতে চেয়েছিল এবং সে তার দাদি নয় দেখে সে মজা করে টেক্সট করেছিল, আমি কি এখনও একটি প্লেট পেতে পারি? ওয়ান্ডা উষ্ণভাবে উত্তর দিয়েছিল, অবশ্যই তুমি পারো, দাদিরা তাই করে, সবাইকে খাওয়ায়। দয়ার এই সহজ কাজটি ৯ বছর ধরে স্থায়ী বন্ধুত্বের জন্ম দিয়েছে। তারা প্রতি বছর থ্যাঙ্কসগিভিং ভাগ করে নিয়েছে, ওয়ান্ডার স্বামীর মৃত্যু থেকে শুরু করে ক্যান্সারের সাথে তার লড়াই পর্যন্ত আনন্দ এবং দুঃখের মধ্য দিয়ে। একটি ভুল হিসাবে যা শুরু হয়েছিল তা কৃতজ্ঞতার একটি সুন্দর ঐতিহ্যে পরিণত হয়েছিল, একটি অপ্রত্যাশিত আমন্ত্রণ এবং একটি আন্তরিক ধন্যবাদ এর মাধ্যমে বিভিন্ন প্রজন্ম এবং বর্ণের দুজন মানুষকে একত্রিত করেছিল। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে কৃতজ্ঞতা কেবল একটি শব্দ নয়, বরং এমন একটি অভ্যাস যা সাধারণ মুহূর্তগুলিকে স্থায়ী সম্পর্কে রূপান্তরিত করতে পারে। কার্বি সংস্কৃতিতে আমাদের কাছে আকিমি আনচো, নতুন ধান খাওয়ার মাধ্যমে কৃতজ্ঞতার একই রকম উদযাপন রয়েছে। ফসল সংগ্রহের সময় সম্প্রদায় প্রথম ফল ভাগ করে নেওয়ার জন্য একত্রিত হয়। সকলেই অংশগ্রহণ করে, পরিবার, বন্ধুবান্ধব, প্রতিবেশী, পৃথিবীর উপহার, বহু হাতের শ্রম এবং ঈশ্বরের দেওয়া খাদ্যের জন্য ধন্যবাদ জানাতে। যিশুর কাছে কৃতজ্ঞতা জানাতে ফিরে আসা শমরীয় কুষ্ঠরোগীর মতো এবং ওয়ান্ডা এবং জামালের মতো যাদের বন্ধুত্ব একটি সাধারণ দয়ার কাজ থেকে বেড়ে ওঠে, কার্বি ঐতিহ্য আমাদের শেখায় যে কৃতজ্ঞতা কেবল হৃদয়েই অনুভূত হয় না, বরং প্রকাশ করা হয়, ভাগ করা হয় এবং উদযাপন করা হয়। এটি আমাদের আজকের সুসমাচারে নিয়ে আসে। ১০ জন কুষ্ঠরোগী যিশুর কাছে চিৎকার করে বলে, প্রভু, আমাদের প্রতি দয়া করুন। তারা মরিয়া এবং সমাজ দ্বারা প্রত্যাখ্যাত। যিশু তাদের পুরোহিতদের কাছে নিজেকে দেখাতে পাঠান এবং তারা যাওয়ার সময় তারা সুস্থ হয়ে ওঠে। কিন্তু কেবল একজন, একজন শমরীয়, একজন বিদেশি যিশুকে ধন্যবাদ জানাতে ফিরে আসে। যিশু জিজ্ঞাসা করেন, ১০ জন কি শুদ্ধ হননি? ৯ জন কোথায়? এই প্রশ্নটি কেবল তাদের সম্পর্কে নয়, এটি আমাদের সম্পর্কে। আমাদের প্রয়োজনে আমরা কতবার ঈশ্বরের কাছে কান্নাকাটি করি, কিন্তু তার আশীর্বাদ পেলে কৃতজ্ঞতার সাথে ফিরে আসতে ভুলে যাই। ৯ জন কুষ্ঠরোগী শারীরিকভাবে সুস্থ হয়েছিলেন, কিন্তু কৃতজ্ঞতা এবং বিশ্বাসের মাধ্যমে কেবল একজন সুস্থ হয়েছিলেন।
যীশু শমরীয়কে বলেন, তোমার বিশ্বাস তোমাকে সুস্থ করেছে। আধ্যাত্মিক রূপান্তর ছাড়া আরোগ্য অসম্পূর্ণ। কৃতজ্ঞতাই নিরাময়কে পবিত্রতায় পরিণত করে। আমাদের সংস্কৃতি প্রায়শই দ্রুত সমাধানের চেষ্টা করে, স্বাস্থ্যের প্রবণতা, সমৃদ্ধির স্লোগান, স্বসহায়তা পরিকল্পনা, কিন্তু ঈশ্বরের সাথে সত্যিকারের পুনর্মিলন ছাড়াই এগুলি আমাদের শূন্য করে দেয়। আমাদের অনেকেই রবিবারের প্রার্থনাকে একটি নিয়মিত কাজের মতো মনে করে। আমরা সান্ত্বনার জন্য, পরিচিত প্রার্থনার জন্য, সম্ভবত কয়েকটি উৎসাহজনক গানের জন্য আসি, কিন্তু ঈশ্বরকে আমাদের হৃদয়কে রূপান্তরিত করার অনুমতি না দিয়েই চলে যাই। আধুনিক জীবন নির্বাচিত কৃতজ্ঞতাকে উৎসাহিত করে। আমরা সুবিধাজনক সময়ে ধন্যবাদ বলি, থ্যাঙ্কসগিভিং ডিনার, সোশ্যাল মিডিয়া বা শুভেচ্ছা কার্ড, কিন্তু কতবার আমরা প্রতিদিনের উপহারের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই? সুস্থভাবে ঘুম থেকে ওঠা, শান্তির মুহূর্ত, একজন যত্নশীল বন্ধু, টেবিলে খাবার। একটি সুন্দর মালায়ালাম গান এই প্রতিচ্ছবিকে নিখুঁতভাবে ধারণ করে, নন্দিয়ারুডু গান চলেন্ডু, যার অর্থ আমি কাকে ধন্যবাদ জানাব। গায়ক আমাদের সকলের একই প্রশ্ন জিজ্ঞাসা করেন, আমাদের কৃতজ্ঞতা আসলে কে পাওয়ার যোগ্য? গানটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের কৃতজ্ঞতা শেষ পর্যন্ত কেবল মানুষ বা পরিস্থিতির প্রতি নয়, বরং প্রতিটি আশীর্বাদের প্রকৃত উৎস যিশুর প্রতিও যাওয়া উচিত। ওয়ান্ডা এবং জামালের অপ্রত্যাশিত বন্ধুত্ব, সামেরিয়ানের কৃতজ্ঞ হৃদয় এবং ঈশ্বরের দৈবদর্শন উদযাপনকারী আকিমি এবং চো ঐতিহ্যের মতো কৃতজ্ঞতার জীবনকে রূপান্তরিত করার ক্ষমতা রয়েছে। জন পার্কিন্সের কথা বিবেচনা করুন, যিনি নাগরিক অধিকার সংগ্রামের সময় তার আক্রমণকারীদের ক্ষমা করেছিলেন, কৃতজ্ঞতার মাধ্যমে ব্যথাকে শান্তিতে রূপান্তরিত করেছিলেন। অথবা ভায়োলা লিউজো, যিনি স্বাধীনতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অন্যদের তা ভাগাভাগি করতে অনুপ্রাণিত করেছিলেন। তাহলে আমাদের কি হবে? আমরা কিভাবে ভদ্র কৃতজ্ঞতা থেকে মৌলিক কৃতজ্ঞতার দিকে এগিয়ে যেতে পারি? প্রথমত, প্রার্থনাকে একটি বাধ্যবাধকতা হিসেবে দেখা বন্ধ করুন। আরোগ্যকর্তার সাথে দেখা করার আশায় আসুন। ভিন্নভাবে জীবনযাপন করার জন্য দৃঢ়প্রতিজ্ঞ থাকুন। দ্বিতীয়ত, সৎভাবে আপনার কৃতজ্ঞতা পরীক্ষা করুন। যদি আপনি এই সপ্তাহে আপনার ধন্যবাদ প্রার্থনা গণনা করেন, তাহলে কতগুলি হবে? 3, 10, 70? নাকি আপনি নীরব থাকবেন 9 জন কুষ্ঠরোগীর মতো? অবশেষে, যখন জীবন কষ্ট দেয়, উদ্বেগ, ক্ষতি অথবা একাকিত্ব, তখনও হতাশাকে শেষ কথা হতে দেবেন না। ঈশ্বরের উপস্থিতি এবং প্রতিশ্রুতির জন্য ধন্যবাদ জানাতে বেছে নিন। খ্রিস্টধর্ম একটি সহজ লেনদেন নয়, আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই, তিনি আমাকে আশীর্বাদ করেন। এটি একটি রূপান্তরকারী সম্পর্ক যা সবকিছু বদলে দেয়।
কৃতজ্ঞতা নির্ধারণ করা কোনো কর্তব্য নয়, বরং এমন একটি হৃদয়ের ভঙ্গি যা জানে যে এটি রক্ষা পেয়েছে। তাই যখন পুরোহিত বলেন, আসুন আমরা আমাদের ঈশ্বর প্রভুকে ধন্যবাদ জানাই, তখন আপনার আমেন কেবল একটি শব্দের চেয়ে বেশি কিছু হোক। কৃতজ্ঞ হৃদয়ে বেঁচে থাকার অঙ্গীকার হোক, ঠিক সেই কুষ্ঠরোগীর মতো যে ফিরে এসেছিল, কেবল একবার কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য নয়, বরং সারা জীবন আমূল কৃতজ্ঞতা প্রকাশের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমিন।
EchoesOfTheWord, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword@proton.me. Mobile phone WhatsApp, +91 898122348 5.